যারা যারা Cobra Mp40 বের করতে ইচ্ছুক বা বের করার জন্য ডায়মন্ড জমাচ্ছেন, তারা তারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা মানে ক্লিয়ারলি একটা ধারণা পেয়ে যাবেন কত ডায়মন্ড লাগতে পারে। তবে আমার মতে না জেনে স্পিন মারাটা পুরাই বোকামি, ঠিক আছে? আমি স্পিন মারতে গিয়ে অনেক কিছু বুঝতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। সুতরাং আপনারা পুরো ভিডিওটা দেখলে অনেক কিছুই ধারণা মানে করতে পারবেন আর কি। এই যেমন আমি শুরুর দিকেই ইউএমপি পেয়ে গেছি, তো ওই আশা আরও স্পিন মারতে থাকি, স্পিন মারতে থাকি, তারপর আমার অবস্থা যে কতটা বাজে আপনারা মানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেকেই তো বলেন ভাই এতটা মনে পাওয়া যায়, অতটা মনে পাওয়া যায়। ভাই আসলে ভাই যে মারে স্পিন সে বুঝতে পারে, ঠিক আছে? বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে এখানে আইসা স্পিন মাইরা দিবা ভাই পাইয়া যাবে তাড়াতাড়ি, অতটা ইজি না, ঠিক আছে? আসলে ভাই কি বলবো, তোমার কাছে কমসে কম 3 থেকে 4 হাজার ডায়মন্ড নিয়ে নামা লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা পুরো একটা স্ক্যাম ইভেন্ট ভাই, কি বলবো এখানের। আমি কি করছি, এমন অবস্থা চলে এসে একই গান বারবার দিচ্ছে। তো তুমি এখানে চারটা গান আছে, এখানে হচ্ছে চারটা গান, চারটা গানের ভিতরে মনে করো তুমি শুরুতে মানে ইউএমপি বা যে কোনো একটা গান পাইছো, হ্যাঁ, তারপর তুমি কোবরা পাওয়ার জন্য আবার স্পিন মারতেছিল, এখন আবার তোমাকে ইউএমপি দিল, তখন তোমার কেমন লাগবে? তখন তুমি আবার যে যাক এবার দেখি কোবরাটা বের হয় কিনা, তারপরে বের হওয়ার জন্য আবার ট্রাই করতেছো, ট্রাই করতেছো, ট্রাই করতেছো, হঠাৎ দেখলা যে আবার তোমার অন্য একটা গানের ভিতরে লেগে গেছে, কিন্তু তুমি কোবরাটা পাচ্ছ। এখানে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবো, ঠিক আছে? আর ভাগ্য অনেক সময় মানে সাথে থাকে না। এখানে বিষয়গুলো হচ্ছে ওদের একটা মানে সেট আপ করে দেয় থাকে আর কি, যে এত ডায়মন্ড খরচ করলে পাইতে পারে, বুঝছো? এগুলো আসলে গেরিনার এক প্রকার স্ক্যাম ইভেন্টও বলা যায়, ঠিক আছে? অনেকে দেখা যায় যে ওদের সেট করে থাকে যে এক লাখ পোলাপেন এখানে স্পিন মারছে, দুই একজন হয়তো বা 500 বা 1000 ডায়মন্ড বা 200-300 ডায়মন্ড বা 20 ডায়মন্ড পেয়ে যাবে। এগুলো দেয় হচ্ছে তোমার ওই যাতে অন্য কেউ ওইটাতে আকৃষ্ট হয়ে যাতে স্পিন মারে, আরে ওই তো এত কম ডায়মন্ডে পেয়ে গেছে তাহলে মনে হয় আমিও পেয়ে যাবো, ওইটার জন্য একটা লুপ দেখায়, লুপ দেখাই আমাদেরকে নামায়। তারপরে আসলে বোঝা যায় ইতিহাসটা কি। এই যে দেখতেছেন আমি স্পিন মারতেছি মারতেছি, কোনো রেসপন্স নাই, মারিয়ে যাচ্ছি মাইরে যাচ্ছি, এ কি যে একটা অবস্থা রে ভাই, কি বলবো এখানে। এই যে দেখেন ভাই, লাগাস না ভাই, লাগাস না রে ভাই। ও ভাই দেখেন ভাই আমার কাছে এটা আছে, তারপর আমাকে এটাই দিয়ে যাচ্ছে ভাই, মানে কি বলবো ভাই, আপনারা নিজেরাই বলেন ভাই, এখানে আমার কিছু আর বলার নেই ভাই। দেখছেন একই গান আমাকে আবার দিছে। হ্যাঁ গেরিনা তুই কবে যে ভালো হবি রে ভাই, কি বলবো ভাই। দেখতে থাকেন অবস্থাটা কি অবস্থা হয় আমার। লাগ লাগ ভাই, কোবরা কোবরা, ও ভাই রে ভাই লাগে না কেন বুঝতেছি না ভাই, কোবরা কোবরা কি বলবো এখানে গাইজ।
যাই হোক, যারা যারা স্পিন মারবেন খুবই ভেবে চিন্তে স্পিন মারবেন। এখানে আমি বারবারও বলতেছি, খুবই ভেবে চিন্তে স্পিন মারা লাগবে, ঠিক আছে? উল্টা পাল্টা মানে যা ইচ্ছা করবেন তা না, ঠিক আছে? শুরুর দিকে আপনি 20 ডায়মন্ড দিয়ে চেক করতে পারেন, ঠিক আছে? যে কিছু কম ডায়মন্ড দিয়ে চেক করতে পারেন। শুরুতে যদি আপনি মনে করেন অনেক বেশি ডায়মন্ড দিয়ে চেষ্টা করেন তাহলে অনেক বেশি চলে যায়। অনেকে পায় না যে 20 ডায়মন্ডে মারলাম প্রথম স্পিনে পেয়ে গেল, সেই জায়গায় যদি আমি 100 ডায়মন্ড 90 ডায়মন্ড খরচ করি তাহলে তো লাভ আছে আমার, আমার নিজেরই লসটা হচ্ছে, তাই না? তো যাই হোক, দেখতে থাকেন কি অবস্থা আমার, আমাকে কিভাবে গেরিনা বাস দিচ্ছে। এই যে দেখেন গাইস অবস্থাটা দেখেন আমার, মানে কি বলবো এখানে ভাই রে ভাই, বলার কিছু নেই আমার এখানের। ভাই স্পিন মারতে মারতে আমার সব ডায়মন্ড শেষ ভাই। এবার তো লাগতে পার ভাই, এবার তো লাগ ভাই, এবার তো লাগ। আরে ইয়ার কি বলবো এখানে আমি বুঝতেছি না ভাই। গাইস দেখতে পারতেছেন আপনারা, দেখে শুনে চিন্তা ভাবনা করে স্পিন টিন মাইরেন। ইউটিউবে বা বিভিন্ন টিকটকে ভিডিও দেখে সেটা স্ক্রিপ্টেড ভিডিও দেখে সেটা আরে ভাই 200 ডায়মন্ড 300 ডায়মন্ড পেয়ে যায়, ওই স্ক্রিপ্টেড ভিডিও দেখে সেটা ইন্সপায়ার হয়ে সেটা এখানে স্পিন মারবেন পেয়ে যাবেন। তাইলে ভাই আপনি ওই ভুল দেশে আছেন পয়লা, ঠিক আছে? ইন্সপায়ার হয়ে যাবেন না, বাস্তবটা দেখা লাগবে। এই যে দেখেন কি অবস্থা হচ্ছে আমার, কি বলবো, কখন যে পাবো Cobra Mp40। ওই দেখেন এটা আমার লাগবে না, এটা আমার আছে, তাও এটাই দিচ্ছে আমাকে, আমার যেটা লাগবে সেটাই পাচ্ছি না আমি, যেটা আছে সেটাই আমাকে বারবার দিচ্ছে। কি রে ভাই, মানে কি বলবো গাইস, মানে কিছু বলার নেই। যাক স্পিন মারতেই থাকি আমি, কিছু আর বলবো না। গেরেই না তুই আর ভালো হবি না ভাই। যাই হোক, এত ডায়মন্ড যেহেতু খরচ করে ফেলছি, দেখি আর কতটুকু যায় আমার। স্পিন মারতেছি আমি এখানে গাইজ। পুরো বিষয়টা সহজ হয়ে যেত, যে এখন মানে যে 50টা স্পিন মারলে আপনি একটা পাইবেন, যদি তাও মনে করেন শুধু কোবরা MP40টা থাকতো। এখানে 4টা গান দেওয়া আছে, মনে করেন শুরু থেকে আপনার একটা থাকলেও থাকতে পারে আগে থেকে, তখন ঝামেলা হয়ে যায় যে এটা আছে সেটাই দিচ্ছে তোমাকে। পুরো কি বলবো এখানে আমি। যাই হোক, এখন আর বলেও লাভ নেই, যেহেতু আমি স্পিন মেরে ফেলছি অনেক, আমার তো এখন বের করাই লাগবে।
ভাই রে ভাই, ও ভাই, আমাদের সবার প্রিয় Cobra Mp40 একদম লাস্ট পর্যায়ে গিয়ে পেলাম ভাই। কি পরিমাণ মারাটা খাইলাম তা তো দেখতেই পারছেন গাইস আপনারা, মানে কি বলবো এখানে। যাই হোক, অবশেষে পাইলাম, ওইটাই ভালো লাগলো। দেখেন Cobra Mp40 আমার হাতে এখন। ভাই আমি কি বলবো, পুরো স্ক্যাম ইভেন্ট বলবো, পুরো স্ক্যাম ইভেন্ট। জেনে বুঝে শুনে ধারণা নিয়ে তারপরে স্পিন মারবেন আপনারা।